নার্সিংহোমের বিজেপি নেতা কৌস্তভ বাগচীর ছবি ভাইরাল হওয়ার পর নড়েচড়ে বসে প্রশাসন। আজ তার বাড়িতে মোহনপুর থানার পুলিশ আসে এবং একটি চিঠি ধরিয়ে দিয়ে যায়। সেখানে লেখা, নার্সিংহোমের ভেতর যে ঘটনা ঘটেছে তাতে আপনার উপস্থিতি পাওয়া গিয়েছে। আগামী চার তারিখ সকাল এগারোটার সময় মোহনপুর থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সেই চিঠিতে। চিঠিতে লেখা, ভবিষ্যতে আপনি আর কোনো অপরাধ করবেন না, আপনি মামলার প্রমাণের সাথে কোনোভাবেই হস্তক্ষেপ করবেন না, মামলার তথ্য সম্পর্কে অবগত কোনো ব্যক্তিকে আপনি কোনো হুমকি, প্ররোচনা বা প্রতিশ্রুতি দেবেন না, যাতে তিনি আদালত বা পুলিশ অফিসারের কাছে এই তথ্য প্রমাণ প্রকাশ করতে বিরত থাকেন। যখনই প্রশাসনের নির্দেশ দেওয়া হবে আপনি আদালতে হাজির হবেন তদন্তের সহযোগিতা করার জন্য।
এ বললো এই চিঠিটা রিসিভ করুন। আমি চিঠিটা রিসিভ করে দিলাম ওনাকে। হ্যাঁ, আর তো কিছু কথা হয়নি ওদের সঙ্গে।
কতজন মিলে এসেছিল পুলিশ?
ওরা টিটাগড় থানা থেকে একজন আর আর সিভিলে দুজন, একজন বাইরে দাঁড়িয়েছিল আর একজন ভেতরে ঢুকেছিল।
কি বললো চিঠি দেওয়ার পর?
চিঠি দেওয়ার পর কিছু বলেনি। আমি চিঠিটা পড়লাম, হ্যাঁ, তাতে লেখা আছে ওই যে চার তারিখ মানে আগামীকাল দেখা করার জন্য ওই মোহনপুরে।
কি লেখা আছে চিঠিতে? কোথায় কোথায়? মোহনপুর থানায়।
হ্যাঁ, ও তো চিঠির মধ্যে সব বিস্তারিত লেখা আছে, ওটা দেখলেই বুঝতে পারবেন কী জন্য হয়েছে।
কি জন্য?
হুম, কৌস্তভ বাগচী
ও, কাকে দেখা করতে বলছে? আপনার কৌস্তভ বাগচী? হুম, কি মানে আর কিছু বললো?
আর কিছু বলেনি। ওই চিঠিটা রিসিভ করে যায়, মিনিট পাঁচেক ছিল, পাঁচ মিনিট ছিল, পাঁচ মিনিট থেকে ওই চিঠিটা দিয়ে চলে গেল।
কতক্ষণ? ও, হুম, পুল- তারা পুলিশ কোথা কোন থানা?
একজন টিটাগড় থানার ছিলেন অফিসার, আর একজন তো সিভিলিয়ান মোহনপুর থানার, জানি না উনি উনি কে।
হুম, করে পুলিশ আসলো।
এসব দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। আর এসব প্রতিবাদী চরিত্রের বাড়িতে পুলিশের বাড়িতে কার বাড়ি যাবে, এইটুকুই ব্যাস আর কি।
এর আগেও কৌস্তভ বাগচীর বাড়িতে পুলিশ,
আগে বা পুলিশ এসছে সেটা তো আপনারা জানেন।
আর এইবার আবার আসলো পুলিশ।
হ্যাঁ, আবার আসলো পুলিশ। একদম একদম, এটা সব সারাক্ষণ টিভিতে তো দেখছি, আপনাদের চ্যানেলে দেখি, বিভিন্ন চ্যানেলে দেখি, প্রতিবাদীদের বাড়িতেই হচ্ছে পুলিশ।
আপনার নামটা কাকু?
আমার নাম Kushal Bagchi, father of Kaustav Bagchi.